সমাজের। এবং যেখানে শান্তনু ঠাকুর বারবার করে বলছে, আমি আজকে বলছি শান্তনু ঠাকুরের, আমি রোহিঙ্গা, আমি মুসলমান, আমি তালিবান, আজকে স্টেজে বসেছি আমি। ও আমাকে কিছুদিন আগে বলেছিল আমি পালিয়ে গেছিলাম, তার মুখে আজকে জবাবটা ভালো করে পেল যে মমতা ঠাকুর মিথ্যে বলে না, মমতা ঠাকুর সত্যের জন্য লড়াই করে, মানুষের জন্য লড়াই করে, হরি গুরুচাঁদের যে আদর্শ তার দর্শনের জন্য লড়াই করে। অন্যায়ের বিরুদ্ধে হচ্ছে মত ধর্ম, তার বিরুদ্ধে আমাদের লড়াই। যখন যখন এখানে অশক্তি আসবে, শুভ শক্তির সূচনা হবে, অশুভ শক্তির বিনাশ হবে। এটা হয়ে এসেছে, আগামী এখনও আছে, আগামীতেও থাকবে। আমরা চাই যে মানুষগুলো আতঙ্কে ভুগছে, যে মানুষগুলো আজকে খাওয়া ঘুম নাই, যে মানুষগুলো পাগলের মতন ছুটছে, তারা আতঙ্কে কখনো হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, কেউ আত্মহত্যা করছে, আমরা সেই মানুষেরগুলো যে আপনারা ভয় পাবেন না, আপনাদের পাশে আমরা আছি, আমরা আপনাদের জন্য লড়াই করছি, আপনারা আসুন আমাদের পাশে। আমরা এই লড়াইকে যত সময় সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধেই না করবে, নির্বাচন কমিশন এটা সরলীকরণ না করবে, তত সময় এই লড়াই লড়বে, থাকবে।
আপনি অল।
আজকে থেকে আমার টোটাল সব কিছু রাজনীতি, যে আমার কর্মকাণ্ড সব কিছু বন্ধ। আগে আমার মতো এরা আছে বলে আমার পরিচয়, আর মমতা ঠাকুরের কোনো পরিচয় নাই। আমার মতো মমতা ঠাকুর বহু আছে পৃথিবীতে, কিন্তু আজকে মতো সমাজ আছে, হরিগুরুচাঁদ আছে বলে আমাদের আজকে মূল্য রাজনীতিতে। কিন্তু এই মানুষের পাশে আমার দাঁড়াতে হবে, আমরা তার জন্য লড়াই করছি।